আমার কাছে কি যে লাগে না, আমার সেই লাগতেছে। এই যে মরিচ ভরাই আর এইভাবে খাইম। এটাকে বলে কেউ চামফল, কেউ বলে বন কাঁঠাল, অনেকে বন কাঁঠালও বলে এটারে। ও, এই যে লবণ ভরাইমু, এই যে খামু। আমি এখন তরতাজা চামফল ভর্তা বানাবো। এই চামফল যারা খেতে চান সবাই চলে আসবেন আমার বাসায়, আইসা খাইবেন চামফল। এখন চামফল ভর্তা কিভাবে বানায় খাবো দেখেন। তরতাজা চামফল বানায় খাবো। এই যে শুকনা মরিচ, এই যে সাথে একটু বিট লবণ দিব, সাথে দিব বিট লবণ। এই যে বিট লবণ, বিট লবণের সাথে এখন হবে ডলা। এই যে ডললাম, ডলে খাবো। দেশের শুনতাছি রাসেল ভাইপার এসেছে। এখন চামফল ছিড়বো। এই যে চামফলটা ছিড়বো এখন। এই যে, এই যে, ওরকম করে দিব। এই যে, এই যে চামফলটাকে সুন্দর করে ছিড়বো। হ্যাঁ, ইয়া। এই যে চামফল ছিড়তাছি গাছের, এই যে এই ফলটা খাওয়া অনেক টেস্ট। এই যে এইটা ছিড়বো। এই যে গাছের তরতাজা চামফল ফল ছিঁড়ে ভর্তা বানানো স্বাদে একটা। আহা, কি রাসেল ভাইপার, আসবা না আসো? দেখনে এটা কি খাইতাছি। কেচিটা কাটলাম, এখন রোয়া ছিড়বো। এত ফল তো খাইয়া পুরাইতে পারবো না, তো বন্ধুদের জন্য আর যা যা রয়েছে গাছে এগুলা সব বন্ধুদের জন্য আছে। এত স্বাদ কে, সেই স্বাদ। রাসেল ভাইপার আইবো আর চোখ একটা করে দিলে মানুষ চোখ কানা করে দিব।
জাল একটু বেশি, একটু খাই। এই পরশকে। চলে আসেন। এটা আমি আস্তে আস্তে ছুটে লই, তারপরে দেখি এটার খেলাটা কি। এই যে। ছিঁড়ে দিয়ে যা। এই যা। এইভাবে কেউ এইভাবে খাইতে পারবো, এই যে। সেই স্বাদ। কত দূর দেখো। চায়নার এখান লবণ মরিচ তোমার ভরে যা। এই যে সেই স্বাদ, যারা খাইবেন তারা তাড়াতাড়ি চলে আসেন। প্রতিদিন 20টা 30টা করে পাকতাছে আর পড়তাছে। যারা যারা খাইতে পারবেন সবার জন্য ফ্রি।